এক সেকেন্ড, লম্বা চুল চাই? আজকের এই ভিডিওতে শুধু লম্বা চুলের জন্য নয়, বরং চুলে খুশকির সমস্যা দূর করতে, শুষ্ক চুলের সমস্যা দূর করতে এবং চুলকে সফট ময়শ্চারাইজ করতে পারবে এমন একটি দারুণ hair oil সম্পর্কে বলবো। এই তেলটি বলতে গেলে একের ভিতরে অধিক, যদি ব্যবহার করতে পারেন নিয়মিত, ফলাফল মিলবে খুব অল্প দিনে। আসসালামু আলাইকুম, আপনারা হয়তো জেনে থাকবেন আমার এই চ্যানেলটিতে আমি হেয়ার কেয়ার এবং স্কিন কেয়ার রিলেটেড ভিডিও দিয়ে থাকি। তো আজকের এই ভিডিওটিও কিন্তু ঠিক সেরকমেরই। আজকের এই ভিডিওতে একটি ম্যাজিক্যাল hair oil সম্পর্কে বলবো, যেই তেলটি নিয়মিত ব্যবহারে চুলের সমস্যার সমাধান হবে 100%। শুধু কি চুল লম্বা হওয়া, চুল পড়া, চুলে খুশকির সমস্যা, শুষ্ক চুল, সকল সমস্যা গায়েব করতে পারবে এই একটিমাত্র hair oil. চুলের যত্নে তো আমরা কত রকমের হেয়ার কেয়ার প্রোডাক্ট ব্যবহার করেই থাকি, কিন্তু চুল ভালো রাখতে, চুলের স্বাস্থ্য ঠিক রাখতে নিয়মিত মাথার স্কাল্পে তেল ব্যবহার করা কিন্তু অত্যন্ত জরুরি। আমরা অনেকেই বলে থাকি চুল লম্বা করতে তেলের ভূমিকা অনেক, কিন্তু চুল লম্বা করতে তেল সরাসরি ভূমিকা পালন করে না, এটা যেমন সত্যি, এর পাশাপাশি চুল লম্বা করতে তেলের ভূমিকা রয়েছে এটা একেবারে মিথ্যা নয়। কারণ যখন আমাদের চুল ভালো থাকে, মাথার স্কাল্প ভালো থাকে, চুলের আর্দ্রতা ঠিক থাকে, তখন কিন্তু চুল লম্বা হয়। আর এই মাথার স্কাল্প ভালো রাখা, চুলের আর্দ্রতা ধরে রাখা, মাথার স্কাল্পে রক্ত সঞ্চালন বৃদ্ধি করা, চুলকে সফট শাইনি রাখার কাজই করে কিন্তু আমাদের এই তেল। তাই মাথার স্কাল্পে চুলের যত্ন নিতে অবশ্যই তেল ব্যবহার করতে হবে, সেটা হতে পারে সপ্তাহে 3 থেকে 4 বারেরও বেশি। প্রতিদিন তেল ব্যবহার না করলেও চলে, কিন্তু অন্তত সপ্তাহে যতদিন শ্যাম্পু করবেন তার আগে তেল ব্যবহার করবেনই। আজকের এই ভিডিওতে আমরা যে তেলটির ব্যাপারে কথা বলবো সেটি হচ্ছে jojoba hair oil. Jojoba hair oil সম্পর্কে হয়তো অনেকে জানেন, অনেকে আবার জানেন না। যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিও, আর যারা জানেন অথবা ইতিমধ্যে তেলটি ব্যবহার করছেন তারাও বলে যাবেন কেমন ফলাফল পেয়েছেন এই তেলটি ব্যবহার করে। জোজোবা তেল শুধু চুলের শুষ্কতাই দূর করে না, এটি চুলের পুষ্টি, চুলের বৃদ্ধি, মাথার ত্বকের শুষ্কতা এবং খুশকি দূর করতেও সাহায্য করে। তাই যদি আপনার এই সমস্যার সমাধান করতে চান তাহলে কিন্তু এই তেলটি নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। এই তেলটি অনেকটা সিরামের মতো কাজ করে, কিন্তু এই তেলটি যে সবার জন্য ব্যবহারের উপযোগী তেমনটাও নয়। অনেকে যদি অনেক রকমের এক্সপেকটেশন নিয়ে এই তেলটিকে ব্যবহার করতে যান তাহলে হতাশই হবেন। কারণ আপনার যদি এক্সপেকটেশন থাকে এরকম যে এই তেলটি ব্যবহার করার সাথে সাথে চুল একেবারে হাঁটুর নিচে পড়ে যাবে, তাহলে অবশ্যই আপনি নিরাশ হবেন। সেক্ষেত্রে এই তেলটি আপনার জন্য প্রযোজ্য নয়। আসুন একটু জেনে নেই এই তেলটি কাদের জন্য ব্যবহারের উপযোগী। আপনার যদি এমন হয় যে চুল বাড়ছে না অথচ চুলে খুশকির সমস্যা রয়ে গেছে প্রতিনিয়ত, তাহলে এই তেলটি আপনার জন্যই।
এছাড়াও মাথার ত্বক শুষ্ক ও ক্ষতিগ্রস্ত চুলের সমস্যায় ব্যবহার করতে পারেন এই তেল। কারণ ভিডিও শুরুর প্রথমে আমি বলেছি এই তেলটি ব্যবহারে খুশকির সমস্যার সমাধান হবে, শুষ্ক স্ক্যাল্পের সমস্যার সমাধান হবে এবং নতুন চুল গজিয়ে চুলকে বাড়তেও সাহায্য করবে। এর পাশাপাশি চুলকে করবে সফট এবং আর্দ্র। আসুন এবার জেনে নেই কিভাবে ব্যবহার করবেন। এই তেল চুলের উজ্জ্বলতা বাড়াতে খুবই কার্যকরী, তাই সপ্তাহে অন্তত একবার অথবা চেষ্টা করবেন চুলে যতবার শ্যাম্পু করবেন তার অন্তত 1 ঘন্টা আগে এই তেলটি মাথার স্ক্যাল্পে লাগিয়ে তারপর শ্যাম্পু করার। প্রথমে একটি পাত্রে ভালো করে তেল নিয়ে নিন। তারপর আপনার হাতের আঙুলের সাহায্যে তেল নিয়ে সেটাকে মাথার স্ক্যাল্পে খুবই আলতো হাতে সার্কুলার মোশনে ম্যাসাজ করে লাগান। লাগানো হয়ে গেলে এভাবেই রেখে দেন অন্তত 1 ঘন্টা। 1 ঘন্টার বেশি রাখতে পারলে আরো ভালো। দ্রুত এবং ভালো ফলাফল পেতে চেষ্টা করবেন কম করে হলেও 4 থেকে 5 ঘন্টা এটাকে মাথার স্ক্যাল্পে রেখে দেওয়ার। 4 থেকে 5 ঘন্টা হয়ে গেলে তারপরে শ্যাম্পু করবেন এবং কন্ডিশনার ব্যবহার করে নেবেন। এভাবেই কিন্তু পেতে পারেন আপনি ভালো একটা ফলাফল। তবে খেয়াল রাখবেন এই তেলটি তাদের জন্যই প্রযোজ্য যাদের মাথার স্ক্যাল্প অনেক বেশি শুষ্ক, যাদের মাথার স্ক্যাল্পে খুশকির সমস্যা রয়ে গেছে এবং অনেক দিন ধরে চুল বাড়ছে না, তারা নিয়মিত এই তেলটি ব্যবহার করতে পারেন। আশা করছি ফলাফলটা দারুণ রকমের পাবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে পারেন কমেন্ট বক্সে, আর পরবর্তী ভিডিও কি সম্পর্কে চাচ্ছেন সেটাও জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। সে পর্যন্ত ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন এবং অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।